জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দাঁড়িয়ে আছি, এটি আমার গ্রাম পালকুড়ি গ্রাম, গুনাহার ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের মধ্যে। আজকের এই পবিত্র দিন জুমাবারে আমি আমার গ্রামের মানুষদের কাছে দোয়া নিতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সকল দাদা, চাচা, দাদি, চাচা, চাচিরা, আমার ফুফা, ফুফু, এই গ্রামের যারা আমার ছোট বড় সবাই এখানে আছে। আমাদের ক্ষুদ্র গ্রাম, তো এই গ্রামের সবাই আমরা ঐক্যবদ্ধ একটি লড়াইয়ে নামছি। তো আমার মনে হয়েছে মুরব্বীদের দোয়া নিয়ে আজকে এই গ্রামবাসী সকল যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য আমরা দোয়া করেছি। আর যারা বেঁচে আছি আমরা আল্লাহর সাহায্য কামনা করছি। তো আমার সম্মানিত গ্রামবাসী এখানে আছে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা মার্কার জন্য লড়ছে। আমি গ্রামবাসীর প্রতি ভীষণ রকমের কৃতজ্ঞ। আমরা আশা করছি এই ক্ষুদ্র জনপদের এই লড়াই আমরা সর্বত্র ছড়িয়ে দিতে পারবো। 56,000 বর্গ মাইলে আমরা সত্যের চাষাবাদ করব। এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা জিতবে ইনশাআল্লাহ। আমাদের মার্কা আছে, ইনসাফের মার্কা আছে। কোন সে মার্কা? মুক্তির মার্কা, পালকুড়ির মার্কা, গুনাহারের মার্কা, মায়েদের মার্কা, বিজয়ের মার্কা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, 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 ইনকিলাব। লিল্লাহে তাকবীর।